হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, জেআরবিটি একটি বড় একটা নিয়োগ ত্রিপুরার জন্য, ঠিক আছে? এর আগে ত্রিপুরা রাজ্যে Jrbt 2 group d এবং সি পদে প্রচুর ছেলে মেয়ে নিয়োগ করা হয়েছে। এবারও ত্রিপুরা রাজ্যে প্রচুর ছেলে মেয়ে গ্রুপ সি এবং ডি পদে নেওয়া হবে। এখন তোমাদের মাঝে আলোচনা করব যে গ্রুপ ডি এবং সি পদে এক্সাম কত মার্কের হবে এবং কী কী তোমাদের কীভাবে ফিল আপ করতে হবে, সেগুলো নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ যে জেআরবিটি সেটা হলো যে পোস্ট নেমস থাকবে সেটা হলো লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে, ঠিক আছে, এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট থাকবে, ঠিক আছে, এবং এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্টের মধ্যে যে তোমাদের জুনিয়র অপারেটরও থাকবে, ঠিক আছে। তো নিচে এখানে দেখো,
এখানে দেখো জেনারেল ওবিসি তোমাদের যে এজ লিমিট থাকবে আঠারো থেকে চল্লিশ থাকবে, ঠিক আছে। এবং তোমাদের যে এসসি এবং এসটিদের জন্য ওপিডাব্লিউডির জন্য পাঁচ বছর ছাড় থাকবে, মানে আঠারো থেকে পঁয়তাল্লিশ অবধি তোমাদের তোমাদের এখানে অ্যাপ্লাই করার সুযোগ সুবিধা থেকে থাকবে, ঠিক আছে। এখানে এখানে যে তোমাদের যে স্যালারিটা থেকে থাকবে সেখানে যারা তোমরা এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট পদে তোমরা অ্যাপ্লাই করবে, হ্যাঁ, গ্রেড তোমাদের গ্রেড যে থাকবে থ্রি, তোমাদের যে একুশ হাজার চারশো থেকে সাতষট্টি হাজার নশো অবধি তোমাদের স্যালারিটা থেকে থাকবে এবং ডিএ তোমাদের এক্সট্রা অ্যালাউন্সও থেকে থাকবে, এখানে লেভেল সিক্সে থাকবে, ঠিক আছে।
দেখো।
আর যেটা তোমাদের বিশ হাজার সাতশো টাকা বেতন থাকবে এবং লাস্ট পঁয়ষট্টি হাজার পাঁচশো থাকবে, লেভেল সিক্স থাকবে এবং অ্যালাউন্সও তোমার থেকে থাকবে এখানে, যেটা যেটা তোমাদের জুনিয়র অপারেটর এবং জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফের জন্য, ঠিক আছে। আর তোমরা যারা মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করবে, হ্যাঁ, তোমাদের সেটাও ষোলো হাজার থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো তোমাদের স্যালারিটা থেকে থাকবে এবং লেভেল ওয়ান, ঠিক আছে। যারা তোমার গ্রুপ ডি গ্রুপ ডি পদে অ্যাপ্লাই করবে, আর গ্রুপ সি পদে অ্যাপ্লাই করতে গেলে উপরের গুলি তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আর গ্রুপ ডি পদে অ্যাপ্লাই করতে গেলে ষোলো হাজার থেকে হ্যাঁ পঞ্চান্ন বাকি যে যতটুকু আছে সেটুকু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, এবং তোমরা ডিএ অ্যালাউন্সগুলি পেয়ে যাবে। এখানে দেখো বন্ধুরা, তোমাদের যে তোমাদের যে সিলেবাসগুলি থাকবে এখানে সিলেবাসে তোমাদের হ্যাঁ ইংলিশ থেকে থাকবে চল্লিশ মার্কের চল্লিশটা কোশ্চেন থেকে থাকবে এখানে, এবং এখানে তোমাদের তিরিশ মার্ক থাকবে, তিন তিরিশটি কোশ্চেন, ঠিক আছে। টোটালি সত্তর মার্ক থাকবে এখানে এবং তোমাদের কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, ঠিক আছে। এখানে তোমাদের পেপারতে থাকবে বেঙ্গলি এবং ইংলিশ তোমাদের পেপারটি থাকবে, ঠিক আছে। আর এখানে হলো তোমাদের যে তোমাদের এক একশোটি কোশ্চেন থাকবে সেটা হলো পেপার টু, ঠিক আছে। পেপার টুতে তোমাদের যে তোমাদের কোশ্চেন থাকবে একশোটি, ঠিক আছে। একশোর মধ্যে তোমরা এখানে তোমার নেগেটিভ কোনো মার্কিং থাকবে না, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে খুবই সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, খুবই ভালো খবর। নেগেটিভ কোনো তোমাদের মার্কেটিং কোনো নেগেটিভ মার্কেটিং থাকবে না এবং একশোটি কোশ্চেন একশো নাম্বার থাকবে, ঠিক আছে।
বুঝতে পেরেছো? আর এখানে দেখো, যখন তোমরা অ্যাপ্লাই করবে, এখানে উপরে দেখতে পাচ্ছ যে ওয়েবসাইট ওয়েবসাইটটা দেখা যাচ্ছে, সেখানে গিয়ে তোমরা ওয়েবসাইটটার মধ্যে গিয়ে অ্যাপ্লাইটা করবে, ঠিক আছে? স্টেপ ওয়ান তোমরা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? ইমেল আইডি, তোমাদের মোবাইল নাম্বার লাগবে। নিচে স্টেপ টুর মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে হবে। এরকমভাবে তোমরা সেখানে হ্যাঁ ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে যে তোমাদের যে গ্রুপ ডি পদে যারা তোমরা আছো, হ্যাঁ, তোমরা এখানে এইট পাস এবং ফাইভ পাস হলে এখানে অ্যাপ্লাই করতে পারবে এসসি এবং এসটিদের জন্য, ঠিক আছে? তোমরা এখানে ফাইভ পাস বা এইট পাস হলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। খুবই সুবর্ণ সুযোগ তোমাদের জন্য আছে, ঠিক আছে? আর এজ লিমিটে থাকবে আঠারো থেকে একচল্লিশ বছর অবধি এবং এসসি এসটির জন্য তোমাদের পাঁচ বছর ছাড় আছে, ঠিক আছে বন্ধুরা? আশা করি বুঝতে পেরেছো তোমরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। তোমাদের যে ফর্ম ফিল আপ শুরু যখন হবে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যে ওয়েবসাইটটা আগে দেখিয়েছিলাম সেটার মধ্যে গিয়ে অনলাইনে আবেদনটি করে নেবে, ঠিক আছে? এখন অবধি সেটা তোমাদের শুরু হয়নি, অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়নি। যখন শুরু হবে এই চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা।